আত্মবিশ্বাস বাড়ানোর পাঁচটি সেরা উপায়। বন্ধুরা, আজ বলবো আত্মবিশ্বাস বাড়ানোর কিছু সহজ উপায়। আর যদি তুমি এগুলো মেনে চলো তাহলে তুমি তোমার জীবনেও বদল দেখতে পাবে। নাম্বার ওয়ান, self লাভ, অর্থাৎ নিজেকে ভালোবাসো। তোমার নিজের প্রতি ভালোবাসা থাকতে হবে। যদি তুমি নিজেকে না ভালোবাসো তাহলে অন্যরা তোমাকে কিভাবে ভালোবাসবে? নিজের শক্তি ও দুর্বলতাগুলি চেনো। তোমার যা আছে সেটাই দারুণ, এটা মনে রাখো, তুমি একেবারে বিশেষ। দ্বিতীয়, পজিটিভ থিঙ্কিং, অর্থাৎ ইতিবাচক চিন্তা। ইতিবাচক চিন্তা গুরুত্বপূর্ণ। যখন তুমি নেতিবাচক কিছু ভাববে তখন তোমার আত্মবিশ্বাস আরও কমে যাবে। তুমি যদি বলো আমি পারবো না, তাহলে সেখানেই শেষ। তবে যদি বলো আমি চেষ্টা করব, আমি পারবো, তাহলে নতুন সম্ভাবনার পথ খুলে যাবে। অতএব নিজের মনোভাব বদলাতে হবে। তৃতীয়ত, সেট স্মল গোলস, অর্থাৎ ছোট লক্ষ্য ঠিক করো। ছোট লক্ষ্য স্থির করো। যদি তুমি বিশাল লক্ষ্য নিয়ে এগিয়ে যাও তাহলে হতাশ হতে পারো, কিন্তু যদি তুমি ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো এবং সেগুলি পূর্ণ করো তাহলে তোমার আত্মবিশ্বাস বেড়ে যাবে। প্রুভ your self, অর্থাৎ নিজেকে প্রমাণ করো। নিজেকে প্রমাণ করো। তুমি যখন কিছু অর্জন করো তখন তা তোমার আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেয়। প্রথমে ছোট কাজগুলি সম্পন্ন করো, তারপর বড় কাজগুলি মনোযোগ দিয়ে করো। নিজের সক্ষমতা প্রমাণ করলেই আত্মবিশ্বাস আসবেই আসবে। আর পঞ্চম পঞ্চম হচ্ছে প্রিপেয়ার your self, অর্থাৎ নির্দিষ্ট প্রস্তুতি। প্রস্তুতি নাও। তুমি যদি কোনো কিছুতে প্রস্তুত না হও তাহলে আত্মবিশ্বাস হারাবে। যদি তুমি পরীক্ষার জন্য প্রস্তুত না হও তুমি ভয় পাবে। তবে যদি তুমি জানো তুমি ভালো প্রস্তুতি নিয়েছো, তুমি আত্মবিশ্বাসী হবে। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।